আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকেগুলোর আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে হিউজ হিউজ ডিসকাউন্ট এবং কি আমাদের সঙ্গে রয়েছে আপনাদের জনপ্রিয় মুখ শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে দেখা, অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই বরাবরের মতো আজকেও আমাদের একটা অফার প্রাইস থাকবে, এই জন্য আমরা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কালেকশন মোটামুটি আছে, তো বেশি ইয়ে না করে আমরা শুরু করে দিই ভিডিওটা।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নাম্বার, লিফটের 5, দোকানের নাম্বার হলো 637 নাম্বার, দোকানের নাম হলো মোবাইল ল্যাব।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, অনেকে তো ফোনগুলো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে সিস্টেমটা বলে দেন।
তাই কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনি যোগাযোগ করবেন। নাম্বারের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। সেক্ষেত্রে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি যখন কুরিয়ারে আমরা ফোনটা পাঠিয়ে দেবো ওইখানে দিয়ে আপনি উঠায় নেবেন। আর অবশ্যই সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে কল করবেন। আর হ্যাঁ, রবিবার হলো আমাদের সাপ্তাহিক বন্ধ।
ওকে, তো ভাই আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে আমরা শুরু করব একদম লো প্রাইসের ফোন দিয়ে, Nokia 3।
আচ্ছা, Nokia 3।
সব সময় আমাদের দোকানের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা ফোন, হোলসেল বলেন তারপরে খুচরা বলেন, যে যেভাবে নিতে চায় এই ফোনটার চাহিদা সবসময় থাকে। 2 জিবি 16 জিবি র্যামের ফোন, একদম লো প্রাইসের।
ওকে,
আজকে প্রাইস দিব মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
এমনকি গত ভিডিওতেও আমাদের এই ফোনের প্রাইস ছিল 3800 টাকা, আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র 3500 টাকা।
আচ্ছা, আজকে ডিসকাউন্ট অফার 3500 টাকা। কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, চাইলে যত পিস ভালো লাগে নিতে পারেন।
অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আমরা শুরু করবো ভিভো লাভারদের জন্য ভিভো দিয়ে।
ওকে,
ভিভো Y93, তিনটা কালারই অ্যাভেলেবল আছে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
Y93। ওকে,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকায়।
5000 টাকা। 5000 টাকায় ভিভো Y93, 6 GB 128 GB, সবগুলো কালারই কিন্তু আছে।
তারপর আছে Y95, এটাও 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়বে হলো আপনার 5500 টাকা।
Vivo Y95। ওকে, 5500 টাকায় Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
তারপর আছে ভিভো Y11, দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Vivo Y11।
এটা আপনার আরেকটা কালার আছে পিঙ্ক কালার, ওইটা এখনো বের করা হয়নি, এই জন্য দেখাইতে পারি নাই।
ওকে,
দুইটা কালার দেখাই দিলাম।
চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
এটাও 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইসে থাকবে মাত্র 5500 টাকা। আর এটারই আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, ওইটার প্রাইস হলো আপনার 6000 টাকা।
5500 টাকা। 6000 টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর আছে Vivo Y17, Y17 8 GB 256 GB variant, offer প্রাইসে থাকবে মাত্র 6000 টাকায়।
Vivo Y17। ওকে, 6000 টাকায় 8 জিবি 256 জিবি ভিভো Y17।
জি, যাদের প্রাইসটা কম কিন্তু র্যাম রোমটা একটু বেশি লাগবে তারা এই ফোনটা পছন্দ করতে পারেন।
আচ্ছা, তারপর
তারপর আছে Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19 8 GB 256 GB variant, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকায়।
7000 টাকায় ভিভো Y19। আচ্ছা, 8 জিবি 256 জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কালার ভালো লাগে নিতে পারেন।
তারপর আছে অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন ভিভোর মধ্যে, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চায় তাদের জন্য এই ডিভাইসটা ভিভো Y20s।
ওকে।
8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকায়।
8500 টাকা। আচ্ছা, Y20s 8500 টাকা, এটারও কিন্তু কালার আছে।
হ্যাঁ, তারপর আছে ভিভো Y50। এটারও দুইটা কালার অ্যাভেলেবল আছে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকায়।
Vivo Y50। ওকে, 8000 টাকায় ভিভো Y50, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরা।
তারপর আছে Vivo S1।
Vivo S1।
Vivo S1 8 GB 256 GB variant, super AMOLED display, in display fingerprint. যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটা ভালো ক্যামেরা ফোন, প্লাস লাগবে super AMOLED display, plus in display fingerprint লাগবে, আবার স্টোরেজটাও বেশি লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা অবশ্যই এটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন।
ওকে,
অফার প্রাইসে থাকবে মাত্র 8500 টাকায়।
8500 টাকায় ভিভো S1। আচ্ছা, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন।
তারপর হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro।
হ্যাঁ, এটাও 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটাও super AMOLED display, in display fingerprint, plus এটার ক্যামেরাও অনেক ভালো। এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, 8000 টাকায় ভিভো S1 Pro নিতে পারবেন। তারপর?
তারপর হচ্ছে Vivo Y73।
Y73।
এটা আপনার 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint, plus gaming প্রসেসরও দেওয়া আছে, ক্যামেরাও এটার অনেক ভালো।
okay,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
ভাই, সচরাচর এই ফোনগুলো কিন্তু এরকম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি অবস্থায় 13,000-এ পাওয়া যায় না, প্রাইসগুলো বেশি থাকে। তো আজকে অফার যেহেতু বলছি, অফারেই দিয়ে দিব।
আচ্ছা,
তারপর হচ্ছে Vivo V23e 5G।
V23e।
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 13,500 টাকায়। এটাও 8 GB 128 GB variant, super AMOLED display, in display fingerprint, plus ক্যামেরার জন্য এই ফোনটাও অনেকে দেখতে পারেন।
13,500।
আর হ্যাঁ, যারা এসে বলবে AR BD VLOGS থেকে দেখে এসেছি ভাই, একটা স্ক্রিনশট নিয়ে আসবেন এই ফোনটার, যারা স্ক্রিনশট নিয়ে আসতে পারবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 করে দিব শুধুমাত্র এই ফোনটার ক্ষেত্রে।
13,000 টাকা। আচ্ছা, অবশ্যই। আচ্ছা, তারপর?
তারপর আমরা ওপো লাভার্সদের জন্য ওপোতে চলে যাব। Oppo A3s, 6 GB 128 GB variant, colour quantity available আছে।
A3s।
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 5000 টাকায়।
ওকে, 5000 টাকায় Oppo A3s, 6 GB 128 GB.
জি।
তারপর?
তারপর আরেকটা অফারের ফোন থাকবে, এটা একটু আপনার ভিউয়ার্সদের দেখাই দেন, সেটটা একটু আনফ্রেশ, যেই ইউজ করছে অনেক রাফ এন্ড টাফ ইউজ করছে।
ওকে,
এটা 8 128 GB variant, Oppo F17, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের, ক্যামেরাও যথেষ্ট ভালো ফোনটার।
F17।
এটা অফার প্রাইসে পাবেন মাত্র 6000 টাকায়।
6000 টাকায় Oppo F17।
জি।
আচ্ছা, তারপর?
তারপর আছে Oppo F15।
Oppo F15।
এটাও 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, Super AMOLED display, in display fingerprint, plus ক্যামেরাও এটার যথেষ্ট ভালো। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকায়।
ওকে, 8000 টাকা। আচ্ছা, 8000 টাকায় Oppo F15 super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপর হচ্ছে Oppo A16, 4 GB 64 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 6000 টাকায়।
Oppo A16, okay, 6000 টাকা। আচ্ছা, A16 side mounted fingerprint, 4 GB 64 GB.
তারপর হচ্ছে Oppo A56 5G।
A56 5G,
হ্যাঁ, এটার ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, ব্লু আছে, তিনটা কালারই অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
okay,
8 GB 256 GB variant. যারা আপনার 10,000 টাকার মধ্যে একটা 5G device খুঁজছেন, প্লাস র্যাম রোমটাও বেশি লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা তার পছন্দের তালিকায় রাখতে পারেন। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকায়।
8500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
8500 টাকায় 5G device.
আচ্ছা, তারপর
তারপর আছে Oppo Reno 8 5G।
Reno 8 5G,
হ্যাঁ, 8 GB 128 GB variant, camera দুর্দান্ত ভালো এটার, প্লাস গেমিং পারফরমেন্সও অনেক ভালো করে এই ফোনটা। যারা রেনো সিরিজের ফোন খুঁজছিলেন তারা এই ফোনটা দেখতে পারেন। আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা Oppo Reno 8।
জি।
তারপর
তারপর ইনফিনিক্স লাভারদের জন্য ইনফিনিক্স দেখাবো। ইনফিনিক্সের হট 12i, 4 GB 64 GB variant, offer price থাকবে মাত্র 6500 টাকায়।
Hot 12i, 6500 টাকায় Hot 12i।
জি।
আচ্ছা, তারপর
তারপর আছে ইনফিনিক্সের hot 20i, 8 GB 128 GB variant, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 8500 টাকায়।
Hot 20i, ওকে, 8500 টাকায় Hot 20i।
জি।
আচ্ছা, তারপর
তারপর ইনফিনিক্সের hot 30i, হ্যাঁ, দুইটাই 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, দুইটা কালারে অ্যাভেলেবল আছে।
Hot 30i, colour আছে। ওকে,
যে যেটা চান নিতে পারবেন। ফোন একদম ফ্রেশ আছে, জাস্ট দেখিয়ে দেন ভাই কতটুকু ফ্রেশ ফোনগুলো, কোনো স্ক্রেচ ডেন্ট কিচ্ছু নেই ফোনের মধ্যে।
আচ্ছা,
এটা আজকের অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 9000 টাকায়।
9000 টাকা। আচ্ছা, এখন আপনি যেই কালার ভালো লাগে নিতে পারছেন।
তারপর আছে ইনফিনিক্সের নোট 30।
নোট 30,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এটা ক্যামেরা বলেন, গেমিং বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিক দিয়ে অলরাউন্ডার একটা ডিভাইস। এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 12,500 টাকায়।
ওকে, 12,500 টাকা।
জি।
তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট 8 প্রো।
স্মার্ট 8 প্রো,
হ্যাঁ, এটা আপনার 4 GB 128 GB variant, box charger সহ অফিসিয়াল ফোন, অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকায়।
7500 টাকা। আচ্ছা, তারপর
তারপর ইনফিনিক্সের hot 40i, hot 40i, এটার সাথেও বক্স আছে, বক্স পেয়ে যাবেন।
hot 40i, ওকে,
এটা আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকায়।
9500। আচ্ছা, তারপর
তারপর আছে ইনফিনিক্সের হট 50i, একদম লেটেস্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
hot 50i,
এটাও 9500 করে দিলাম, যান আপনার ভিউয়ারদের জন্য এটা 9 করে দিলাম।
9500, 9000 টাকা।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা রেডমিতে চলে যাই।
Redmi 5, 3 GB 32 GB variant, metal বডির ফোন।
Redmi 5, ওকে, আচ্ছা,
যারা একটা হেভি ফোন চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যেন সহজে ভাঙবে না, আছাড় দিলেও ভাঙবে না, তাদের জন্য এই ডিভাইসটা। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকায়।
কত আজকে? 5000 টাকা।
তারপর আছে Redmi A1, 3 GB 32 GB variant, আজকের অফারে থাকবে মাত্র 6000 টাকায়।
Redmi A1, ওকে, 6000 টাকায় Redmi 1, 3 GB 32 GB.
জি।
তারপর
তারপর আছে Redmi Note 7 Pro, 6 GB 128 GB variant, offer প্রাইসে থাকবে মাত্র 7500 টাকায়।
Redmi Note 7 Pro, 7500 টাকায় Redmi Note 7 Pro।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর আছে Redmi Note 8, Note 8 দুইটা কালার অ্যাভেলেবল আছে, আরেকটা কালার আছে ব্লু, ওইটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Redmi Note 8 colour আছে, ওকে,
এটাও আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে থাকবে মাত্র 8000 টাকায়।
8000 টাকায় Redmi Note 8, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারেন চাইলে।
জি। তারপর আছে Note 8 Pro, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে 8500 টাকায়।
Redmi Note 8 Pro, ওকে, 8500 টাকায় Redmi Note 8 Pro। আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note 9S,
Note 9S,
এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স চার্জার পেয়ে যাবেন। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note 10।
Redmi Note 10,
ভাই, এক সময় মার্কেটের হাইপ তোলা একটা ফোন, ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন, পারফরমেন্স বলেন, সব দিকে অনেক ভালো। প্লাস ক্যামেরাটা এটা দুর্দান্ত। তারা অল্প বাজেটের মধ্যে একটা ক্যামেরা ফোন করছে রেডমির মধ্যে, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note 10S,
Note 10S,
6 GB 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 11,500 টাকায়।
11,500।
এটা কিন্তু এর আগের ভিডিও তো আমরা Note 10S দেখাইছিলাম, ওখানে আপনার 6 জিবির প্রাইস ছিল 12,000 13,000 করে। এবার ভিডিওতে থাকবে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। তারপর
তারপর হচ্ছে Redmi Note 10 Pro, 6 GB 128 GB variant, গরিবের গেমিং ফোন বলতে পারেন ভাই।
Redmi Note 10 Pro,
এটা স্ন্যাপড্রাগনের 732 জি ইউজ করা হয়েছে। অল্প বাজেটের মধ্যে যারা গেমিং ফোন খুঁজছেন, উড়াধুরা গেম খেলবেন, পাবজি ফ্রি ফায়ার খেলবেন, প্লাস ক্যামেরার জন্য নেবেন, ফটোগ্রাফির জন্য, তারা এই ফোনটা দেখতে পারেন। 4K video supported এটা।
ওকে,
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 13,500 টাকায়।
13,500। আচ্ছা, 13,500 টাকায় Redmi Note 10 Pro পাচ্ছেন আজকে।
জি। তারপরে পাবেন হলো আপনার Redmi Note 11, Redmi Note 11 6 GB 64 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকায়।
Redmi Note 11, 11,500 টাকা Redmi Note 11।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note 11S, এটা 108 মেগাপিক্সেল ক্যামেরার, প্লাস তার ক্যামেরাটা যথেষ্ট ভালো পারফর্ম করে, প্লাস গেমিংয়ের জন্য এই ফোনটা ভালো।
Note 11S,
আপনার যদি লং টাইম ইউজ করতে চান একটা ডিভাইস, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা 8 GB 128 GB variant, offer price থাকবে মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন।
তারপর আছে Redmi Note 11 SE, এটা 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 11,500 টাকায়।
Note 11 SE, 11,500।
জি।
আচ্ছা,
তারপর আছে Redmi Note 11T 5G, 8 GB 128 GB variant.
Note 11T 5G।
Camera বলেন, গেমিং বলেন, ভাই অলরাউন্ডার। রেডমি ফোনের ক্ষেত্রে এত কিছু বলা লাগে না অবশ্য, যারা ইউজার তারা অবশ্যই জানে রেডমি ফোনগুলো কীরকম।
হুম হুম
এটা Note 11T 5G 8 128 GB variant, offer price থাকবে মাত্র 16,000 টাকায়।
ওকে, 16,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi 12, এটা 8 GB 256 GB variant, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 13,500 টাকায়।
Redmi 12। ওকে, 13,500 টাকা Redmi 12। তারপর?
তারপর আছে Redmi 13C, 13C, এটা 8 256 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 9,000 টাকায়।
Redmi 13C, 9,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর Poco X6 Neo, হ্যাঁ, 8 128 জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সাথে পেয়ে যাবেন।
X6 Neo,
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 17,000 টাকায়।
ওকে, 17,000 টাকা Poco X6 Neo, দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ ভাই, একদম নতুন ফোন, এটা কিনা নতুন নেওয়া একই কথা। এটার মধ্যে একটা চুলের স্ক্র্যাচ পর্যন্ত নাই, যদি দেখাইতে পারেন ফোনটা ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রেশ একটা ফোন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা কিছু আরেক লো বাজেটের কিছু ফোন দেখাই। আপনার সিম্ফনির Z70, 4 GB 64 GB variant, এটা অফারে দিয়ে দিব মাত্র 7,000 টাকায়।
ওকে, 7,000 টাকায়, 7,000 টাকায় স্যামসুংয়ের Z70।
জি, Z70।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আছে অল্প বাজেটে যারা আইফোন খুঁজছিলেন, অথেন্টিক আইফোন, এটা কিন্তু ভাই এখনো খোলা ফিটিং হয় নাই, একদম জেনুইন ব্যাটারি আছে।
আচ্ছা,
আইফোন 7 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, এটার বক্স সহ পেয়ে যাবেন অফারে মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
একদম অথেন্টিক ভাই, এখনও কিন্তু ফোনটা খোলা হয় নাই, সব কিছু জেনুইন আছে, সাথে বক্সও পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপরে আছে আপনার নেক্সট জি N8, N8, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 8,500 টাকায়।
N8, ওকে, 8,500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে Sony 10 Mark 4, Xperia 10 Mark 4, 6 GB 128 GB variant, 5000 এমএএইচের battery plus স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ ফোনটা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা।
Xperia 10 Mark 4, ওকে, 14,000 টাকা।
জি।
তারপর?
তারপর যারা লো বাজেটে কার্ভ ডিসপ্লের ফোন খুঁজছেন, ভাই আমার বাজেটটা কম, আমার একটা কার্ভ ডিসপ্লের ফোন লাগবে প্লাস একটা গেমিং ফোন লাগবে, এই ফোনটা তাদের জন্য দেখতে পারেন। আপনার শার্প অ্যাকুয়াস R6, 12 GB 128 GB variant plus Snapdragon 888-এর processor দেওয়া আছে।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
আপনার ভিউয়ার্সরা যারা স্ক্রিনশট নিয়ে দেখাবে, যারা ARBD blogs থেকে স্ক্রিনশট নিয়ে দেখাবে, দোকানে আসবে বা আমাদের এখানে পাঠিয়ে দিবে যে ভাই আমরা ব্লগস দেখে স্ক্রিনশটটা নিয়ে পাঠাইছি, তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,000-এ পেয়ে যাবেন শার্প অ্যাকুয়াস R6।
আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, এই
অবশ্যই কিন্তু স্ক্রিনশট শো করতে হবে, যারা শপেও আসবেন তাদের জন্য বলছি, যদি শপে আসেন তাহলে স্ক্রিনশট শো করতে হবে।
অফার কিন্তু কেউ মিস করবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা রিয়েলমির কিছু ডিভাইস দেখাই। Realme C25s, 6000 mAh এর ব্যাটারি, 4 GB 128 GB variant.
C25s, ওকে,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 7500 টাকায়।
7500।
জি।
আচ্ছা, 7500 টাকা হলে কিন্তু নিতে পারেন।
তারপর আছে যারা একটু লো বাজেটের মধ্যে চাচ্ছেন রিয়েলমির মধ্যে, এটা হলো রিয়েলমি C21y, 3 GB 32 GB variant.
ওকে,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়।
6000 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আছে Realme 7 5G।
Realme 7 5G।
হ্যাঁ, এটা 8 256 জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9000 টাকায়।
9000 টাকায় Realme 7 5G।
জি।
আচ্ছা, তারপর?
তারপর Realme C53, 6 128 GB variant, full box charger সব পেয়ে যাবেন এটার সাথে।
C53, ওকে,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 11,500 টাকায়।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা চলে যাব স্যামসাং লাভারদের জন্য।
ওকে,
Samsung F15 5G, 6000 mAh এর ব্যাটারি, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
F15 5G,
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে Samsung A33।
A33,
A33 8 GB 128 GB variant. এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়।
16,500 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, চাইলে নিতে পারেন।
Samsung A34 5G, 8 GB 128 GB variant, offer price থাকবে মাত্র 18,000 টাকায়।
A34 5G, 18,000 টাকায় A34 5G।
জি।
আচ্ছা, তারপর?
তারপর সবার চাহিদা সম্পন্ন একটা ফোন, স্যামসাং এর A51 5G।
A51 5G,
8 GB 128 GB variant, super AMOLED display, in display fingerprint.
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা। আচ্ছা, A51 5G price পাচ্ছি 16,000 টাকা।
জি। তারপর আছে স্যামসাং এর A52।
A52,
A52, এটাও আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। দুইটা ফোন আছে আমার কাছে, একটু ভিউয়ারদের ক্লোজলি দেখাইয়া দেন।
ওকে,
এটা একটু ফ্রেশ, একটা একটু আনফ্রেশ, জাস্ট এতটুকুই পার্থক্য।
আচ্ছা,
দুইটাই 8 128 জিবি ভেরিয়েন্ট।
ওকে,
আনফ্রেশটা যদি নেন প্রাইস পড়বে মাত্র 18,500, ফ্রেশটা নিলে প্রাইস পড়বে 19,500।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে।
দুইটাই আছে, আপনার কাছে যেটা ভালো লাগে এটা আপনি শপে এসে দেখে যাচাই করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ভিতরে কিন্তু কোনো ইয়ে না, জাস্ট আউটলুকটা দেখতে ফ্রেশ আনফ্রেশ এতটুকুই। তারপর আছে স্যামসাং এর A53 5G, এটাও 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
A53 5G,
এটা আজকের অফার থাকবে মাত্র 18,500 টাকায়।
18,500। আচ্ছা আচ্ছা, A53 5G 18,500। তারপর?
তারপর স্যামসাং এর A54 5G, 8 GB 256 GB variant.
A54 5G, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
জি।
আচ্ছা, 27,000 টাকায় A54 5G।
জি।
তারপর?
তারপর স্যামসাং এর S20 FE 5G, এটা কিন্তু দুইটা হয়, 4Gও হয় 5Gও হয়, একটা এক্সিনোস প্রসেসর, একটা স্ন্যাপড্রাগন প্রসেসর।
S20 FE 5G, ওকে,
এটা 8 128 জিবি ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগন প্রসেসরের। এটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর আমরা টেকনোর কিছু ফোন দেখাবো। Tecno Spark 30C।
Spark 30C,
হ্যাঁ, এটা আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকায়।
9000 টাকা। তারপর?
তারপর আছে টেকনো স্পার্ক গো 2024 এর এডিশন, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 7000 টাকায়।
7000 টাকা।
জি।
আচ্ছা, 7000 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন।
টেকনো ক্যামন 30, 8 GB 256 GB variant, gaming বলেন, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, সব দিকে অলরাউন্ডার একটা ডিভাইস।
Tecno Camon 30। ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়।
15,000।
জি।
নাকি কিছু কমাই দিবেন আজকে?
যান, আপনার ভিউয়ারদের জন্য 14,500 করে দিলাম।
14,500। Super AMOLED display, in display fingerprint. এগুলো ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে মাশাআল্লাহ দুর্দান্ত দেখতে পাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে দ্রুত যোগাযোগ করবেন। তো ভাই আজকের মতো কি কালেকশন শেষ?
জি, আজকের মতো কালেকশন এ পর্যন্ত ছিল। তারপর প্রতিদিন আমাদের নতুন নতুন কালেকশন ঢুকতেছে, কালেকশন বের হইতাছে। আপনাদের যদি কোনো পছন্দ মডেল থাকে যে আমার ভিডিওতে দেখেন নাই, আপনাদের এই মডেলটা লাগবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন যে ভাই এই মডেলটা আছে কিনা। আর অবশ্যই যোগাযোগ করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। আর আমাদের সাপ্তাহিক বন্ধ হলো রবিবার। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করে আসবেন। আর অবশ্যই চোখ রাখবেন ARBD ব্লগসে নিত্য নতুন মডেল দেখার জন্য। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল ল্যাবের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।